আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটিতে দেখাবো আমরা যারা ক্যাটিজেনে কাজ করছি, ক্যাটিজেনে আমরা যে যতটা টোকেন পাইছি, অর্থাৎ একটা, দুইটা বা 10টা, 20টা, 30টা, যে যতটা পাইছি কীভাবে উইথড্র দিব সেই ফুল প্রসেসটাই কিন্তু দেখাবো আপনাদের। তো ভাই একটা জিনিস, আমরা সব অফার থেকেও কিন্তু আমরা পেমেন্ট পাবো না, ঠিক আছে? কয়েকটা অফার তো অবশ্যই আমাদের সাথে একটু মানে এদিক ওদিক হবে, ঠিক আছে? তো মনোযোগ সহকারে আপনারা মন দিয়ে কাজ করুন, দেখবেন একদিন ভালো একটা পেমেন্ট পেয়ে যাবেন, সমস্যা। তো আমরা হচ্ছে সরাসরি ইয়ারড্রপ যে অপশনটা, ইয়ারড্রপে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে দেখুন আমার 29.85টা ক্যাটি টোকেন রয়েছে। তো এগুলো হচ্ছে আমি এখন উইথড্র দিব। তো উইথড্র কীভাবে দিবেন, কি ফুল প্রসেস আমি সেটাই দেখাবো। তো এরপর আমরা কী করবো, ডিপোজিট টু এক্সচেঞ্জ যে অপশনটা রয়েছে, ঠিক আছে, নিচে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখানে বাইন্যান্সটা কিন্তু সিলেক্ট করা থাকবে। বাইন্যান্সে সিলেক্ট করার পর আমরা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ইউআইডি, বাইন্যান্সের ইউআইডি
তো এগুলো হচ্ছে পাওয়ার জন্য আমাদের সরাসরি
你好。
অ্যাড্রেস মেমো, এগুলো হচ্ছে আমরা কই পাবো, বাইন্যান্সে পাবো।
হচ্ছে বাইন্যান্সে আসতে হবে।
তো সরাসরি আমরা বাইন্যান্সে যাব। সো বাইন্যান্সে আসার পর আমরা হচ্ছে অ্যাট ফার্স্ট আমাদের বলেছিল হচ্ছে ইউআইডিটা দেওয়ার জন্য। তো এই যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছি, আমরা এখানে উপরে ক্লিক করব। উপরে ক্লিক করার পর এখানে দেখেন এই যে আইডিটা, ঠিক আছে, এটা কপি করবেন। জাস্ট এই যে আইডিটা এখানে ট্যাপ দিলে কপি হয়ে যাবে। এটা কপি করার পর এখানে আসবেন, জাস্ট সিম্পলি এটা বসাই দিবেন এখানে। এটা বসাই দিলেন।
Comment vas-tu?
এরপর হচ্ছে আমাদের বলতেছে অ্যাড্রেস অ্যান্ড মেমো দিতে। তো অ্যাড্রেসটাও হচ্ছে সেম আমরা বাইন্যান্স থেকে নিব, ঠিক আছে। তো ওয়ালেট অপশানে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পর এখানে স্পটে আসবো অথবা ডিপোজিটে ক্লিক করতে পারেন। এরপর এখানে আমরা লিখবো ক্যাটি, CATI লিখবো। এরপর দেখেন এই যে এই লোগোটা অবশ্যই দেখে শুনে আপনারা করবেন। টোন কয়েনটা সিলেক্ট দিলাম। টোন কয়েনটা সিলেক্ট করার পর এখানে দেখুন আমাদের ডিপোজিট যে অ্যাড্রেসটা, এটা আমাদের কপি করতে হবে। এই যে জাস্ট আমরা এটা কপি করলাম। তারপর নিচেরটা হচ্ছে মেমো, আগে আমরা এটা বসাই, যে অ্যাড্রেসটা কপি করলাম এটা আমরা হচ্ছে এখানে বসাবো। এটা পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে আমাদের একটা মেমো দিতে হবে। তো মেমোটা হচ্ছে আমরা সিম্পলি এখান থেকে নিব, যে এটা হচ্ছে মেমো।
Merci beaucoup.
তো আরেকবার হচ্ছে সবগুলো ঠিক আছে কিনা দেখবেন। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করার পর কনফার্ম অপশানে ক্লিক করলে আপনার কিন্তু টোকেনটা দেখেন কনফার্ম সাকসেসফুলি 30.85
你 好。شكرا.
你好。
CATI will deposit to your Binance account automatically.
Merci beaucoup.
মানে আপনার আমার বাইন্যান্স অ্যাকাউন্টে হচ্ছে যে কোনো সময় এটা কিন্তু অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে।
你好。
তো কাজ হচ্ছে এতটুকু,
Merci.
你好。
বুঝতে পারছেন? তো এভাবে হচ্ছে আপনারা ক্যাটিজেনের উইথড্রটা খুব তাড়াতাড়ি দিয়ে দিন।
شكرا.